Hey everyone, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। সো আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে আপনারা KuCoin future trade করবেন। সো আপনারা অনেকে আছেন যে কিভাবে KuCoin future trade করতে হয়, আপনারা অনেকে আর কি এগুলা সম্বন্ধে আর কি আপনাদের ধারণা নাই এবং আর কি পারেন না অনেকে। সো এই ভিডিওটা যদি আপনি না টেনে শেষ পর্যন্ত দেখেন, আশা করি আপনি KuCoin আর কি ফিউচার ট্রেড করতে পারবেন। সো তাহলে বেশি কথা না বলে আর কি ভিডিওটা শুরু করা যাক। সো রাইট now দেখতে পাচ্ছেন আমি মোবাইল স্ক্রিনে চলে আসছি। অ্যান্ড ফার্স্ট অফ অল অবশ্যই KuCoin ট্রেড করার জন্য অবশ্যই আপনাদের KuCoin অ্যাপটা ওপেন করতে হবে। সো তারপর ওপেন করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পারবেন। অ্যান্ড ট্রেড করার জন্য এখানে দেখতে পাচ্ছেন নিচে একটা অপশন দেওয়া আছে ফিউচার এবং একটা তীরের মতো আইকন দেওয়া আছে। সো এখানে ক্লিক করে দিবেন আপনারা। অ্যান্ড তারপর মূলত এখানে দেখতে পারবেন যে আপনার কর্নারে আর কি একটা টোকেন সিলেক্ট করা থাকবে যে কোনো। আমার এখানে দেখতে পাচ্ছেন SOL soul টোকেনটা আর কি সিলেক্ট করা আছে। সো এখানে ক্লিক করবেন এবং আপনি কি টোকেন দিয়ে আর কি ট্রেড করতে চাইতেছেন। ধরেন সাপোজ আমি সোল টোকেন দিয়ে ট্রেড করবে, এর জন্য সোল এটা আমি সিলেক্ট করে রাখছি আগে থেকে। অ্যান্ড সিলেক্ট করে দিবেন, এখানে টিপ দিলে সিলেক্ট হয়ে যাবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন একটা X5X লেখা এখানে দেখতে পাচ্ছেন। সো এখানে ক্লিক করবেন। এটা মূলত আপনার টাকার উপরে ডিপেন্ড করবে। সো ধরেন সাপোজ আপনার অ্যামাউন্ট কম আছে, অবশ্যই আপনারা 5x দিবেন যদি আপনার $10 অথবা $20 দিয়ে ট্রেড করেন। আর যদি আপনার বেশি হয় তাহলে আর কি আপনি এখানে 10x দিতে পারেন যদি $50-60 হয়। সো অবশ্যই এটা আপনার নির্ভর করবে হলো লিকুইড প্রাইস, মানে আপনার একটা প্রাইস দিবে, ওই প্রাইস যদি আপনার মানে ওভার হয়ে যায়, যদি বাইতে আপনি ট্রেড করেন যদি ওভার হয়ে যায় মানে নিচে নেমে যায় ওই প্রাইসের, তো অবশ্যই আপনার এই লিকুইড হয়ে যাবে অ্যামাউন্টটা। আর যদি আপনার ওই প্রাইস ওভার না করে তাহলে আর কি প্রফিট, মানে এখানে আপনার মেন ই। সো অবশ্যই আপনারা এখানে কম দেওয়ার চেষ্টা করবেন, প্রথমত শিখবেন, তারপর সে না আপনি বেশি দিবেন যদি প্রফেশনাল হয়ে যান তাহলে। সো আমি এখানে 10x দিতেছি কারণ আমি আর কি 10x দিয়ে আর কি করতে চাইতেছি। সো আমি এখানে কন্টিনিউতে আর কি কনফার্মে ক্লিক করলাম। অ্যান্ড তারপর এখানে দেখতে পাচ্ছেন আমি বাইতে সেল করব অবশ্যই। সো এখানে বাই সিলেক্ট করা আছে, আপনি যদি সেলে করেন অবশ্যই সেল সিলেক্ট করবেন। সো আমি বাই সিলেক্ট করে দিলাম। অ্যান্ড তারপর এখানে দেখতে পাচ্ছেন মার্কেট। সো এখানে আপনার অবশ্যই মার্কেট দিবেন, এখানে আপনার লিমিটেড দেওয়া থাকতে পারে। সো মার্কেটে ক্লিক করে মার্কেটটা দিয়ে দিবেন। অ্যান্ড তারপর আপনার মূলত ডলারটা আর কি এদিকে আনতে হবে। সো আপনার যদি ডলারটা ট্রেডিং মানে ফাউন্ডিংয়ে থাকে তাহলে অবশ্যই এখানে ফাউন্ডিং সিলেক্ট করবেন। অ্যান্ড তারপর আপনার অ্যামাউন্টটা শো করবে। অ্যান্ড তারপর আপনারা এখানে ট্রেডিংয়ে আর কি নিয়ে আসবেন। এখানে ম্যাক্সে ক্লিক করে তারপর কনফার্মে ক্লিক করলে আর কি অ্যামাউন্টটা চলে আসবে। যেহেতু আমার অ্যামাউন্টটা আনায় আছে, সো আর কোনো প্রয়োজন নাই কিছুর। সো এখন এখানে আপনারা মূলত এখানে আপনি ফুল অ্যামাউন্ট দিয়ে করতে চাইতেছেন নাকি কম দিয়ে করতে চাইতেছেন এখানে আপনি সিলেক্ট করতে পারেন। যেহেতু আমি পুরাটা দিয়ে অ্যান্ড পুরাটা আমি এখানে সিলেক্ট করে দিলাম। অ্যান্ড তারপর এখানে মূলত এখন আপনাদের প্রথমত বাই লং এখানে ক্লিক করতে হবে। অ্যান্ড দেখতে পাচ্ছেন অলরেডি আমার ট্রেডটা শুরু হয়ে গেছে। সো তারপর এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে আপনার এখানে প্রাইসটা দেখাইবে, যেমন আমার এখানে প্রাইসটা দেখাইছে আপনার, আমি বাই করছি $181 দিয়ে এবং 35 সেন্ট দিয়ে আর কি। সো আমার মানে অ্যামাউন্টটা আর কি আমার মূলত $15-এর মতো আসলো। সো আমার অ্যামাউন্টটা আর কি এখন আর কি লস আছে দেখতে পাচ্ছেন 0.5 সেন্ট। সো আমার অ্যামাউন্টটা আর কি তখনই চলে যাবে, মানে এখান থেকে আপনার যখন আর কি $164.47 মানে এই এটার আর কি দাম কমে আসতে হবে, তখনই আর কি আমার $15 আর কি লিকুইড হয়ে যাবে, মানে এখান থেকে কেটে নিয়ে যাবে। আর যদি আপনার এখন দেখতে পাচ্ছেন 3 সেন্ট, আস্তে আস্তে যদি দাম বাড়ে, মানে এটার ওভার না হয় ততক্ষণ ধরেই, মানে ধরেন সাপোজ এখন $200 গেল গা, তাহলে কিন্তু আমার এই 10% মানে 10x আমি আপনার ট্রেডে দিছি না লেভারেজ, তো এটা অবশ্যই আপনার 10x অনুযায়ী আমার প্রফিট দিবে। দেখতে পাচ্ছেন আমি কথা বলতে বলতে কিন্তু 0.3 সেন্টের মতো প্রফিট হয়ে গেছে। সো এখন দেখতে পারবেন যে বাড়বে হয়তো কমবে, মানে দুইটাই তো ট্রেডেরই। অ্যান্ড আপনারা যদি গ্রাফ আর কি চার্ট ট্রেডিংয়ের চার্ট দেখতে চান, অবশ্যই এখানে গিফটের মতো একটা আইকন দেখতে পাচ্ছেন, সাইডে একটা দুইটা চার্ট অপশন দেখতে পাচ্ছেন মানে ট্রেডিংয়ের। সো এখানে ক্লিক করবেন অ্যান্ড তারপরে আপনারা এখানে দেখতে পারবেন আপনার চার্ট মন মতন। এখানে 60 মিনিটের দিলে 60 মিনিটের, অথবা 15 মিনিটের দিলে 15 মিনিটের, অথবা 8 ঘন্টা দিলে 8 ঘন্টা, অথবা 1 ঘন্টা মানে একদিনের দিলে একদিনের। সো এভাবে মূলত আপনারা চার্ট দেখতে পারবেন। অ্যান্ড নিচে এখানে সব কিছু আর কি দেখতে পারবেন, বাই সেল কত পার্সেন্ট হইতেছে এইগুলা। তারপর আপনি এই তীরের মতো আইকনে ক্লিক করলে তারপর আপনাদের আবার এখানে নিয়ে আসবে ট্রেডিংয়ের জায়গায়। সো এখানে মূলত অর্ডার। এখন ধরেন সাপোজ আপনার ট্রেডিংয়ে প্রফিট হয়ে গেছে, ধরেন সাপোজ $1 অথবা আপনার একটা অ্যামাউন্ট এখন আর কি আপনি চাইতেছেন ট্রেডিং থেকে বের হয়ে যাবেন, তাহলে অবশ্যই এখানে মার্কেট ক্লোজ এখানে ক্লিক করবেন এবং আপনার যদি প্রফিট থাকে প্রফিটে অ্যামাউন্টটা এখানে আর কি এই যে দেখতে পাচ্ছেন আমার 42 সেন্ট, মানে 42 সেন্ট এখানে আছে, মানে ট্রেডে নেয় নাই। সো এখানে আপনার অ্যামাউন্টটা আর কি আপনি যে অ্যামাউন্ট দিয়ে ট্রেড করবেন ওই অ্যামাউন্টটা আর কি যোগ হয়ে যাবে। সো এখানে আপনার সব কিছু আর কি দেখতে পারবেন। অলরেডি কথা বলতে বলতে 8 সেন্টের মতো প্রফিট হয়ে গেছে। তারপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন ঘড়ির মতো একটা আইকন, এখানে ক্লিক করলে আপনার কতগুলো ট্রেড করছেন, সব কিছু এখানে দেখতে পারবেন, অর্ডার এবং সব কিছু আর কি এখানে দেখতে পারবেন চাইলে। সো আশা করি বুঝতে পারছেন, এভাবে মূলত আপনার ট্রেডিং করতে হয়। অ্যান্ড অ্যাসেসে গেলে আপনার মূলত এখানে ট্রেডিংয়ে গেলে আপনার মূলত এখানে ট্রেডিং এই যে ফিউচারে গেলে সো এখানে দেখতে পারবেন অ্যামাউন্ট, অ্যান্ড তারপর মূলত ওভারভিউতে গেলে অ্যান্ড এখানে কয়েনে গেলে সব কিছু আর কি দেখতে পারবেন আপনার। যাই হোক, আশা করি বুঝতে পারছেন। এখানে দেখতে পাচ্ছেন এই যে নতুন একটা KuCoin আপনার ফিউচার আছে। সো এখানে লাস্টে অ্যাকাউন্টের সাইটে, এই সাইটে ক্লিক করলে দেখতে পারবেন যে আপনার যেই টোকেন দিয়ে আর কি ট্রেডিং করতেছেন ওই টোকেনটা শো করবে এবং প্লাস অথবা মাইনাস থাকলে আপনার এখানে শো করবে। দেখতে পাচ্ছেন আমার 5 সেন্টের মতো প্লাস আছে, এটা এখানে শো করছে। সো এই ভিডিওটা যদি আপনার একটু হলেও ভালো লাগে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অ্যান্ড লাইক করবেন। ধন্যবাদ।